আমি একটা কবিতা লিখেছিলাম পড়ে শোনাতে চাই ওরা আমার সকল অনুভব আর চিন্তাকে হত্যা করতে চেয়েছে সে কথা লিখতে চেয়েছি কিন্তু আমি কিছুই লিখতে পারি না শুধু জানি বাইরের পৃথিবীতে গ্রীষ্ম বর্ষা শীত আর বসন্তরা আসে শরৎ চলে যায় হেমন্তেরা মিশে থাকে সকল স্বপ্নের সঙ্গে আমি লিখতে পারি না চোত্রের ঝরা পতার কথা লিখতে পারি না আমি খন্ড সাদা কাগজ একটি কলম সারা দিন ভাবি কাগজ আর কলমের কথা কতদিন নক্ষত্র দেখিনি আমার আত্মার ভিতরে রক্তে দেখেছি নক্ষত্রের আলো কতদিন দেখিনি নদী কিংবা সমুদ্র নদীর ঢেউ আর সমুদ্রের তরঙ্গের শব্দ শুনেছি হৃদয়ের কান্নায় সেই কান্নার সেতু আজ আমি আপনাদের মাঝে সংসদে এসেছি অনেক দুঃখ বেদনা অতিক্রম করে আপনাদের কাছে এসেছি আমি নতুন বাংলার স্বপ্ন দেখেছিলাম এখনও স্বপ্ন দেখি আশা করি আমার স্বপ্ন আল্লাহ পূরণ করবেন